যেই ব্যক্তি সত্তাটাকে কোনোভাবেই আয়ত্তে করা যায় না, ওরে মানে কি করা? বলে না যে ছাই দিয়েও ধরা যায় না, তো ওরে ধরে কি দিয়া? ঠিক না? আল্লাহর জন্য যদি এই শব্দ শোভনীয় না, বুঝানোর জন্য বলতেছি। এর আগে বলছি আরবিতে, আপনাকে চোখে দেখা যায় না, লা তারাকাল উয়ুন, আপনার কথা শোনা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না, ওয়ালা তুখালিতুকাদ দুনুন ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, তা আপনাকে মানবো কি করে? আবার আপনি কোথায়, আমি কোথায়? আমি জমিনে, আপনি ইস্তাওয়া আলাল আরশ, আরশের উপরে, আমি আপনাকে কি করে মানবো? তা আল্লাহ ব্যবস্থা করে দিছে, ঠিক আছে। আতিউর রাসূল ফাকমান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আমার বন্ধুকে মাইনা দেখা তো আমার মানা হয়ে যাবে। আমি মাইনা নিব, তুমি আমাকে মানছো, আমার বন্ধুকে মাইনা দেখাও। তো আল্লাহকে যে জান দিতে চাই, এটার প্রমাণ স্বরূপ উচিত ছিল গলায় ছুরি ফিরানো, কিন্তু এটা তো আল্লাহ বৈধ রাখেন নাই। অন্য কেউ যদি ফিরাইয়া দিল আমার গলায়, তাইলেও তো এটা দোষণীয়, অন্যে বলবে এ আরে জব করছে, কানুনের সামনে ও দোষী সাব্যস্ত হবে। আমার তো মন চায় মন দিতে, মন দিয়া দিব আপনাকে, জান দিয়া দিব আপনাকে। তো আল্লাহ বলে আমি ব্যবস্থা করে দিলাম, পশুর উপরে ছুরি ফিরাবি, আমি মাইনা নিব, তুই তোর জানের উপরেই ছুরি ফিরাইয়া দিস. এই জন্য ওই দিনে কোরবানির চেয়ে আর কোনো প্রিয় আমল নাই, নৈকট্যময় আমল নাই, দামি আমল নাই। কিন্তু কথা তো এইখানেই, যেটা যত দামি ওইখানে তত বাধা। দেখেন একটা কথা হাদিসে লেখা আছে, হজ জীবনে একবার করে, ঠিক না? হজের বদলা কি? নিষ্পাপ বাড়িতে ফিরে, নিষ্পাপ। কি? যখন বিদায় তওয়াফ করে তো একজন ব্যক্তি, একজন ফেরেশতা কাঁধে হাত বুলায় বলে, যাও নতুন করে জীবন শুরু করো, তোমার পিছেরটা পুরা মাফ।
হজ্জে মকবুল যদি মিলা যায়, আল্লাহ করুক সবার হজ কবুল হোক, বিনিময় জান্নাত। তো শয়তান দেখতেছে সারা জীবন উল্টা চইলা, কি জানি একটা বাংলায় প্রবাদ বাক্য আছে না, কত লক্ষ ইঁদুর মাইরা জানি হাজি হজে চললো। তো প্রবাদ বাক্য আছে না, মনে আছে না ভুলে গেছেন? আমিও তো ভুলে গেছি। হ্যাঁ, কত লক্ষ ইঁদুর মাইরা তারপরে চললো কই? হজে। তো শয়তানও ভাবতেছে এটা তো এত লক্ষ ইঁদুর মাইরা আসছে, কিন্তু যেই জায়গায় আসছে ওইখানে তো মাফ করে দিবে। যদি মাপ চাইতে পারে তাইলে কি করে দিবে? মাফ করে দিবে। যদি মাপ চাইতে পারে, যদি মাপ চাইতে পারে তাহলে কি করে দিবে? মাফ করে দিবে। এখন এটার থেকে কি করে বাধা দেওয়া যায়? তো শুধু কমন্ড লাগায় দেয়, সারা বৎসর যাদেরকে বাড়ি করে নেয়। এক বিশেষ বাহিনী আছে দুনিয়াতে, যে কমান্ডো বাহিনী, সবগুলোর একটা উৎস আছে। উৎস কোত্থেকে পাইছে এরা? কমান্ডো বাহিনী, বিশেষ বাহিনী, এইখান থেকে কমান্ডো বাহিনী নিয়ে আসছে। যেমন তিন বাহিনী কোত্থেকে পাইছে এটা আমি একবার বলছিলাম যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এটা সুলাইমান আলাইহিস সালামের ছিল তিন বাহিনী। ওইখান থেকে পরে দুনিয়ায় তিন বাহিনীর আবিষ্কার হয়েছে। ঠিক কমান্ডো বাহিনী ওইখান থেকে আবিষ্কার হয়েছে। যে বিশেষ বাহিনী আছে শয়তানের, শুধু হাজিদের জন্য। হজ শেষ, ওইগুলাকে আবার জাগা মতে নিয়ে বন্দি করে রেখা দেয়, আবার হাজিরা আসলে আবার নামায় দেয়। তো যেরকম হাজিদের পিছনে বিশেষ, কেননা গুরুত্বপূর্ণ, ঠিক এরকম আমাদেরকেও গুরুত্বপূর্ণ সময়গুলাতে শয়তান গুরুত্বপূর্ণ বাহিনী লাগায় দেয়, বাহিনী লাগায় দেয়। দেখবেন সারা বছর রাগ হয়ে যাবেন, বলবো হ্যাঁ, সারা বছর কাউকে বলে না আমার উপরে করজ আছে, আমি মানুষের দেনাদার। যেই জাকাতের সময় আসে তখনই যে মাসলা জিগায়, মাইসও তো আমার কাছে এতগুলা পাইব।
আমি যাকাত দিতে হইব? সারা বৎসর কিন্তু একবারও যে জিজ্ঞেস করে নাই যে মানুষ আমার কাছে এত টাকা পাবে, আমি এটা দেওয়ার কি পদ্ধতি, কিভাবে দিতে পারি, দোয়া করেন বা কোনো আমল শিখিয়ে দেন, আমি যেন কারো করজ নিয়ে মইরা না যাই, আদায় করে যেন যেতে পারি। সারা বছরে একবারও জিজ্ঞেস করে না। যেই জাকাতের সময় আসছে তখনই যে কি জিজ্ঞেস করতেছে, ওই যে বাধা। ওই সময় শয়তানে বলতেছে, আরে তুই জাকাত দিবি কি জন্য, তোর কাছে না মানুষ এতটি পাবে। তখন যে মাসলা জিজ্ঞেস করে, হুজুর আমার কাছে তো মানুষ 20 লাখ পাইব, আমি মানুষের কাছে 30 লাখ পাবো, আমার কি জাকাত দিতে হইব? সবই তো বাইরে, দোকানে তো কিচ্ছুই নেই। একদিক দিয়ে আমার কাছে পাইবো এটাও তো বাইরে, আমার কাছে থাকলেও এটা বাহিরের মানুষের, ঠিক না? আর আমি মার্কেটে পাবো এতটি, এটাও তো বাইরে, ঠিক না? আমার কাছে তো কিছুই নেই। কিন্তু সিঙ্গাপুরে মার্কেটিং ঠিকই হইতেছে, কলিকাতায় যা মার্কেটিং ঠিকই হইতেছে, বড় বড় ব্র্যান্ডের জিনিস ঠিকই কিনা হইতেছে, হইতেছে না? কিন্তু জাকাতের মাসলা জিজ্ঞাসের জন্য সারা বছর জিজ্ঞেস করে নাই। ওই যে বললাম না শয়তানের বাধা, ঠিক সময় মতো এসে শয়তান মাসলা বুঝাইয়া দিছে, আরে তুই জাকাত দিবি কি জন্য? বরং এতটুকু প্রমাণ করে আনতে চায় যে হুজুর কেউ আমারে দিলে মনে হয় আমি খাইতে পারবো। আমরা নাউজুবিল্লাহ পড়েন কি লেগা, নাইলে ও এত কিছু জিগায় কেন? ও তো বুঝাইতে চাইতেছে যে আমাকে যদি কেউ দেয় তাহলে আমি খাইতে পারবো। কি হ্যাঁ কি করব, খাইতে পারবো, নাহলে এত কিছু বুঝায় কেন? শরীয়ত তো বলেই দিছে, তুই যেটা পাবি ওটা দিতে হইব না এখন, যখন পাবি তখন দিব, যখন পাবি তখন দিবি। শরীয়ত তো ওটা এমনি বাদ দিয়ে দিছে, ঠিক না? কি দ্বিতীয় হলো আমার কাছে পাইব। কারণ তোমার ব্যবসার সিস্টেমই তো এটা যে তুমি একবার পিছনেরটা শোধ করবা, সামনেরটা বাজায় রাখবা, ঠিক না? একটা ক্লিয়ার করবো আর একটা কি, এ তো তোমার ব্যবসার সিস্টেম। এইখানে তো পাওনা দাওনা না, এখানে তো কি ব্যবসার কি আমাকে ইসলামপুরের সিস্টেম এরকম না? হ্যাঁ, রমজানে ক্লিয়ার করবে, আবার মাল নিয়ে যাবে এতটি যে যা ক্লিয়ার করছে তার চেয়ে 3 গুণ, ঠিক না? হ্যাঁ, এটাই তো নিয়ম। কি একটা দেয় একটা নেয়, এই তো আমাদের দেশের সিস্টেম হয়ে গেছে, ঠিক না? এই জন্য দেখবেন ব্যবসায়ীগো সারা বছর গলা শুকায়, ব্যবসায়ী করে জিজ্ঞেস করবেন সারা বছর না ব্যবসা নাই, অথচ দেখবেন বাড়ি ঠিকই হইতেছে, অথচ দেখবেন বৎসর দুই বৎসর পর গাড়ি ঠিকই চেঞ্জ করতেছে, অথচ দেখবেন শরীরের তেল তেল অবস্থা ঠিকই আছে, সব ঠিক, কিন্তু গলা শুকায়। কেন জানেন? কেন জানেন? সিস্টেমের কারণে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি এত বড় ধনী হলেন কি করে? চায়ের উসুলের কারণে। একটা বলতেছি, একটার ভিতরে ওনার উসুল ছিল যে বাকি কিনবো না, বাকি বেচবো না। উনি বাকি কিনতেনও না, বাকি বেচতেনও না, কেউ বাকি দিলেও নিতেন না, বলতেন না উধার কিনবো না, উধার দিব না। উনি না কিনতেন না দিতেন। হ্যাঁ, আমাদের ব্যবসায়ীদের জিন্দগির এগুলা নাশুকরির কথা, বরকতের কথা না। বরকত যদি থাকতো তাহলে ও ব্যবসায়ী সবসময় আলহামদুলিল্লাহ করত। কি আলহামদুলিল্লাহ। কিন্তু কোনো ব্যবসায়ীকে আপনি শুনবেন না আলহামদুলিল্লাহ বলতে। বেশিরভাগের 99.99 গলা শুকাবে, আলহামদুলিল্লাহ বলবে। কেন? বরকত নাই, বরকত নাই, এই জন্য ওর মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বাহির হয় না। আর যদি বরকত থাকতো তাহলে আলহামদুলিল্লাহ বলতো, সারাদিন আলহামদুলিল্লাহ বলতো, আলহামদুলিল্লাহ বলতো। কেননা ব্যবসার ভিতরে 70 ভাগ বরকত। কয় ভাগ? কয় ভাগ? কয় ভাগ? 70 ভাগ বরকত হলো ব্যবসার ভিতরে। ও গলা শুকাইতো না কোনোদিন, বুঝা গেল বরকত নাই। আর বরকত না থাকার কারণ হলো এগুলা। তো যেটা বুঝাইতেছিলাম যে সারা বৎসর করজের খবর লয় না, করজের মাসলা জিজ্ঞাসা করে না, যেই জাকাত দেওয়ার সময় হলো তখন এসে করজের মাসলা জিজ্ঞাসা। মানে এটা হলো জাকাত থেকে বাঁচার ফন্দি বাহির করা, যে আমি জাকাত দিব না, জাকাত দিব না, জাকাত আমি দিব না। শারীরিক আমল হোক, 24 ঘন্টার মুহূর্তগুলা হোক, সপ্তাহ হোক, মাস হোক, এরকম যে আবাদত হোক, বন্দিগি হোক, মালি আবাদত হোক, জানি আবাদত হোক, যেটাই দামি ওইখানেই শয়তানের পক্ষ থেকে বাধা।
ওইখানেই শয়তানের পক্ষ থেকে বাধা, মনের পক্ষ থেকে বাধা। ওইখানেই শয়তানের পক্ষ থেকে বাধা, মনের পক্ষ থেকে বাধা। ওইখানেই মন যুক্তি দেয়, ওইখানেই মন তর্ক করে, ওইখানেই মাসলা মাসাইল দাঁড়ায়, এছাড়া কোথাও দাঁড়ায় না। আপনি দেখেন, একটু আগে না বললাম, কোরবানি দিতে যায় দিলে লাগে, কিন্তু ফালতু খরচ করতে যায় লাগে না। হাজারো ফালতু খরচ হয়। মুসলমান অপচয় যতটুকু করে, বিত্তবানরা যাদেরকে আল্লাহ পয়সা দিছে, এরা অপচয় যতটুকু করে, অপচয় শুধু বাংলাদেশের না, সারা আজকে মুসলমান মুসলমানের যতটুকু, এটা শব্দটা বলা ঠিক হবে কিনা জানি না, মুসলমান মুসলমানের অনীহা যতটুকু চায়, বা মুসলমান মুসলমানের সাথে যতটুকু অপব্যবহার বা দুর্ব্যবহার করে, আমার মনে হয় দুনিয়ার কোনো জাতি মুসলমানের সাথে এতটুকু করে না। আর যদিও করে, তাহলে মুসলমানের কারণেই সুযোগ পেয়েছে, নাহলে সুযোগ পাওয়ার সুযোগ ছিল না। আমি মনে হয় একবার আপনাদেরকে বলছিলাম, একবার না অনেকবার বলছি, যে ফিলিস্তিনের একত্রিত হয়ে একটা মেসেজ পশ্চিমা দুনিয়াকে দেয় যে তোমরা 60 দেশের সাথে সম্পর্ক রাখবা না এক দেশের সাথে রাখবা। যদি এক দেশের সাথে রাখো, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আর এটার জবাব তোমরা 2 মিনিটের ভিতরে দিবা। তোমরা 120 220 কোটি মানুষের সাথে মহব্বত করবা না শুধু 2 কোটির সাথে মহব্বত করবা? এখন জবাব দিবা, 2 মিনিটের ব্যাপার। আরেকটা কথা, 2 মিনিটের ব্যাপার। 60 দেশের মুসলমান কর্ণধাররা যদি বলে আমেরিকাকে, বড় বড় পরাশক্তিদেরকে, আমাদেরকে ভালোবাসা দিয়া শাসন করবা না ডান্ডা দিয়া করবা, দুইটার জবাব একটা দিবা। ডান্ডা দিয়া করলে তোমাদের সাথে নাই, মরা যাবো। আর যদি ভালোবাসা দিয়া করতে চাও তাহলে আসি। 2 মিনিটের ব্যাপার না। কিন্তু কে বলবে, কে বলবে এটা? বিলার গলায় ঘন্টা বাঁধবে কে? এটাই তো, কে বাঁধবে? তো যেটা বুঝাইতেছিলাম, বাধা কিন্তু এই জন্যই।
শয়তানের পক্ষ থেকে বাধা এই জন্যই, এই জন্য কোরবানিতে বাধা, নামাজে বাধা, জাকাতে বাধা, হজে বাধা। কত মানুষের হজ ফরজ হয়ে রয়েছে। ও ফতুয়া নিয়ে আসছে, আমি মেয়েদেরকে এখনো বিয়ে দিই নাই, হজ করি কেমনে? ছেলে পেলে বিয়ে শাদী হয় না, এখনো হজ করি কেমনে? ওদেরকে একটা ব্যবস্থা ট্যাবস্থা করতে পারি না, হজ করি কেমনে? কি মানুষের পাওনা দাওনা আছে, হজ করি কেমনে? অথচ হজ ছাড়া সব করতেছে। কি কি করতেছে? সিঙ্গাপুর যেতেছে, আমেরিকা যেতেছে, ঘুরতেছে ফিরতেছে, সব করতেছে। আমার বোঝানোর উদ্দেশ্য ছিল যে জানি আবাদত হোক আর মালি হোক, জান হোক মাল হোক, হায়াতে জিন্দেগি হোক, আবাদত হোক বন্দেগি হোক, যেটাই আল্লাহর কাছে প্রিয়, রসুলের কাছে প্রিয়, ওইখানেই শয়তানের বাধা। আপনি দেখবেন শুক্রবারে আল্লাহর হুকুম ছিল দুরুদ পড়ো। এই যে 10টা দিন গেল, একদিনের আমল এক বৎসরের আমলের সমান ছিল, ঠিক না? হ্যাঁ, এই 10 দিন যদি বাইছা নিত কেউ যে আমি এই 10টা দিন শুধু দুরুদ পড়ব, তাহলে ওর 10 বৎসরের দুরুদ পড়া কি 10 বৎসরের দুরুদ গচ্ছিত হইতো, ঠিক না? হ্যাঁ, কয় বৎসরের? আগামী 10 বৎসরের দুরুদ ওর কি হইতো? পড়া হয়ে যেত, গচ্ছিত হইতো, ঠিক না? জমা থাকতো, ঠিক না? হ্যাঁ, ঠিক না? তাইলে এরকম প্রতি বছর 10 দিন করে তো 10 বছরের দুরুদ কমপ্লিট করতে পারতো। শুক্রবারে হুকুম দিছিলেন আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো, কে পড়ে বলেন? কয়জন পড়ে? 10 রাত্র লাইলাতুল কদরের সমতুল্য। এখনো আছে এক রাত্র, আজকের রাত্র আছে আর কালকের রাত্র না, আজকের রাত্রই শেষ, 9টা চলে গেছে, আজকের রাত্রেই শেষ, 9 রাত 10 রাত্র, 10 লাইলাতুল কদরের সময়। কয়জন দুরুদ পড়ছে?
কয়জন দুরূদ পড়ছে, কয়জন পড়বে? তো যেইখানেই মূল্য ওইখানেই বাধা, চাই এটা শারীরিক আমল হোক, চাই জীবন লাগানো হোক, চাই মাল লাগানো হোক, ওইখানেই শয়তানের পক্ষে বাধা। আর ওই বাধাকে পার করার নামই হলো তাদহিয়া। আর কোরবানি, এটাও কোরবানি, এটার নামও কোরবানি। ওই বাধাকে ডাঙ্গানো, ওই বাধাকে ডাঙ্গানো। কেননা কোরবানির যে আসল ইতিহাস, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোরবানি দিব কেন? তো বলছে আল্লাহর রসুল বলতে সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। আর এই সুন্নত হইল কেন? কেননা ইসমাইল আলাইহিস সালামের ভালোবাসা ইব্রাহিম আলাইহিস সালামের দিলে একটু বেশি বাসতে ছিল, একটু বেশি বেশি মনে হইতেছিল। তাও কার কাছে? আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। তা আল্লাহ পরীক্ষা ফেলায় দিয়েছেন, দেখি আমারটা বেশি না আমি যেটা বুড়া বয়সে দিলাম ওইটা বেশি। এখন পরীক্ষা করতেছেন, তারপরেই তো স্বপ্নে দেখাইছেন আর ছেলেকে বলছেন, ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাহ করে দিতেছি। তো বাপকা বেটা সিপাহী কা ঘোড়া, ঠিক না? বাপকা হ্যাঁ, যেমন দুধ তেমনই তো ঘি হবে, ঠিক না? হ্যাঁ, তো ছেলেও বলতেছে তাহলে দেরি কি, দেরি কেন? ছেলের জবাব কি, দেরি কেন? ইয়া আবাতি ফালমা তুমার। এটার তর্জমা যদি করি, একটা শাব্দিক তর্জমা আর একটা হলো বিতর্গত তর্জমা। তো ছেলেও বলতেছিল তাহলে দেরি কেন, দেরি করতেছেন কেন, কি কারণে দেরি? আমার মনে হয় ইব্রাহিম আলাইহিস সালাম এটাই বলছে, ছেলে তো বলছে তাহলে দেরি কেন? তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছে একটু গুছায়া নিতে সময় লাগবে, দেরি তো না, গুছাইতে যতক্ষণ লাগে, দেরি না। কি কি কয় না, দেরি না, ব্যাগটা ঘরের থেকে নিতে যতক্ষণ লাগে। মনে হয় আমাদের সমাজে এরকম প্রচলন নাই।
কয় দেরি করব না, বিলকুল দেরি না, খালি ব্যাগটা ঘরের থেকে লাগেজটা উঠাইতে যতক্ষণ লাগে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে বেটা দেরি না, রেডি হইয়া বাইরিতে যতক্ষণ লাগে। এই ছিল কোরবানি। আত্মত্যাগ যদিও আমরা কোরবানির তর্জমা করি, আত্মত্যাগ কয়জন করে? আত্মত্যাগ বোঝেন? হ্যাঁ, আত্মত্যাগ অর্থ কি বাংলায় বলেন তো আমারে। আত্মত্যাগ অর্থ হলো আর নিজের আত্মাটাকে ত্যাগ করে দেওয়া, এটার নাম আত্মত্যাগ। নিজের আত্মাটাকে কি করা? হ্যাঁ, কোরবানি তো জীবনে এই পর্যন্ত অনেকবার করলাম, আজ পর্যন্ত কি নিজের আত্মা নিজে ত্যাগ করতে পারছি না? আত্মার কথা মতোই চলি। আত্মার কথা মতো বোঝেন? মন মতোই তো চলতেছি, ঠিক না? হ্যাঁ, নিজের বুঝ মতোই তো চলতেছি, ঠিক না? নিজের পছন্দ মতোই তো চলতেছি, ঠিক না? হ্যাঁ, তাহলে মেরে দোস্ত, কই আত্মত্যাগ হলো? আত্মত্যাগের অর্থ কি? আত্মত্যাগের অর্থ হলো নিজের আত্মাকে ত্যাগ করা, জবা করে দেওয়া। আমার আত্মা বলতে কিছু নাই, আমার মন বলতে কিছু নাই। তাহলে এইখানে কি ফিট হবে? ওইখানে আল্লাহ ফিট হবে আর রসুল ফিট হবে। আজকে থেকে যা আল্লাহ চাবে, যা আল্লাহ রসুল চাবে, যা কোরআন চাবে, যা হাদিস চাবে, যা ইসলাম চাবে, যা শরীয়ত চাবে, বাস্তব জিনিস। এই জন্য মেরে দোস্ত আসেন, তওবা করি, সুযোগ এখনো হাতে আছে। এই মাসটা সহ আরো একটা মাস উম্মতের হাতে আছে। এটা আগেই বলছিলাম যে 4 মাস উম্মতকে আল্লাহ বলছিলেন যে গুনাহ করো না। জিলহজ মাস পুরাটাই ফজিলতের মাস, সামনে আসবে মহরম, এটাও ফজিলতের মাস, সংযমের মাস, নিজেকে গুনার থেকে দূরে সরানোর মাস। এই মাসগুলো নৈকট্যের মাস, চুপে চুপে আল্লাহর সাথে যত নৈকট্য লাভ করা যায়। এখন তো পুরো সমাজই বিগড়ে, জাতি বিগড়ে গেছে, ওটারও এলাজ আছে। জাতি যখন বিগড়ে যায় তখন আল্লাহ রসুল বলে দিছে, তুমি তোমাকে নিয়ে সারাদিন পড়া থাকো, তুমি তোমার সম্পর্কটা ঠিক রাখো, তুমি যেন ভুল পথে চলে না যাও, তোমার যেন ভুল না হয়ে যায়। হ্যাঁ, বলে দিছে হাদিসে এটাই আছে। যখন ব্যাপক হয়ে যাবে তখন কি করব? আল্লাহ রসুল বলছে আলাইকা আনফুসুকা, তোর উপরে শুধু তোর দায়িত্ব, তুই তোকে ঠিক রাখ। আমাদেরও উচিত এখন নিজেকে ঠিক করে কোনো মতে কবরে যাওয়া। মাঝে মাঝে দেখবেন এখন তো আর টিনের ঘর নাই, আগে টিনের ছিল, টিনের তো টিনের সিস্টেম ছিল, বৃষ্টির জন্য একটু বাইর কইরা রাখতো, একটু বেশি লম্বা চাল হতো, ঠিক না? হ্যাঁ, তো হাট বাজারে বৃষ্টির দিন দোকানের পাশ দিয়া পাশ দিয়া হাইটা হাইটা চলে যাওয়া যেত, বৃষ্টি ধরতো না। এখন তো আর ওইগুলা নাই, সব বিল্ডিং হয়ে গেছে, ঠিক না? এখন বিল্ডিং হয়ে গেছে, এখন পুরা বিল্ডিং এর উপরেই বৃষ্টি পড়ে, কোথাও আর মানুষের চলার কোনো ফাঁক নাই বৃষ্টি। বলে তারপরও ওই পুরান যুগের কথা বলতেছি, বৃষ্টির ফাঁকে ফাঁকে যেরকম নিজেকে বাহির করে নেওয়া যায়, এখন এই সময় চলে আসছে যে নিজের আমল নিচে কইরা ইমানের সাথে যেন আল্লাহ খাতেমা বিল খায়ের করে, এই চেষ্টা করার সময় এখন যে খাতেমা বিল খায়ের হয়, খাতেমা বিল খায়ের হয়, ইমানওয়ালা খাতেমা হয়। বাকি যতটুকু বললাম আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন।